প্রচন্ড শীত পড়ছে। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে JOY GHOSH TV র পক্ষ থেকে স্বাগত জানাই। আশা করছি সবাই শীতের ভিতরে লেপের মধ্যে আছেন, আর আমি দেখুন বসে আছি। আজকে 29শে ডিসেম্বর 2025 সাল। আজকে যে ওয়েদার টেম্পারেচার আজকে হচ্ছে 18 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াস হলে কি হবে, শীত একটু বেশি বেশি মনে হচ্ছে। আর আগামীকাল 30শে ডিসেম্বর 2025, তো নেটের থেকে দেখলাম যে আগামীকাল তাপমাত্রা টেম্পারেচার আরও কমবে, অর্থাৎ আরও বেশি শীত পড়বে আগামীকাল মঙ্গলবার। তো সবাই সেভাবে তৈরি থাকুন। শীতের যে একটা ফিলিংস আছে, সেই বিশেষ করে শীতের দিনে লেপের ভিতরে ঘুমানোর যে একটা ফিলিংস, যে একটা প্রশান্তি, সেটা অবশ্যই আপনারা অনুভব করুন। তবে পাশাপাশি দুঃখ লাগে সেই সমস্ত পথ শিশু বা গরিব অসহায় মানুষদের জন্য যারা বড় বড় শহর, বিশেষ করে ঢাকা শহরের রাস্তাঘাটে এই প্রচণ্ড শীতে রাস্তার পরে ঘুমিয়ে থাকেন। আপনারা অনেকেই দেখেছেন যে কিভাবে তারা জীবনযাপন করে, কত শোচনীয় তাদের জীবন। তো আমি তাদের জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করি। আমাদের সমাজের যারা বিত্তবান এবং প্রতিষ্ঠিত খুব ভালো পজিশনে যে সমস্ত মানুষ আছেন, তাদের উচিত এই শীতের দিনে তাদের কম্বল উপহার দেওয়া, যাতে করে তারা কিছুটা হলেও শীত থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারে। তো যাই হোক, শীত তো বরাবরই হয়, আসে, এটা একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য বা প্রকৃতির একটা চরিত্র, যেটা আমাদের প্রতি বছর দেখা যায়। যেমন গরমের সময় গরম, বর্ষার সময় বর্ষা, শীতের সময় শীত, আমরা এই তিনটা ঋতুকেই বেশি অনুভব করে থাকি। তো এবার শীতটা একটু বেশি পড়ছে। না ভাইয়া, যেটা রয়েছে ওটাই হইব। তো আমি এখন একটি দোকানে বসে আছি, দোকানদারি করছি বসে বসে। তো হঠাৎ মনে হলো যে আমি ইউটিউবে একটু লাইভ করব, তাই আর কি লাইভ করছি।
তো সবাই শীতকে উপভোগ করুন আর সাহসিকতা দেখান। যারা ইয়াং জেনারেশন আছেন তারা শীতকে ভয় পাবেন না। আর এমনি মানুষ এখন শীতকে ভয় পায় না সেভাবে। দেখবেন আপনি অনেক ইউটিউব ফেসবুকে বিভিন্ন ভিডিও তৈরি হচ্ছে বা তৈরি করছে যারা শীতকে ভয় পায় না। একটা ভিডিও দেখলাম আজকে, তেমনই মাথায় বরফ রেখে একটা ভদ্রলোক আগলা গায়ে পানিতে নেমেছে গোসল করার জন্য। তো সেসব দুঃসাহসিক মানুষ আমাদের সমাজে এখনো আছে। তবে আরও একটা দুর্ঘটনা দেখলাম ঝালকাঠি জেলার একজন কৃষক বাজি বেঁধে এই শীতের দিনে 100 ডুব দিতে গিয়েছিল নদীর পানিতে। তো সে পানিতে প্রচণ্ড ঠান্ডা এবং শীতে সে 100 ডুব দিতে গিয়ে সে লোক আসলে স্ট্রোক করে মারা গেছে। তো এরকম কাজ কেউ করবেন না, সবাই সতর্ক থাকুন। আর শীতের দিনে লেপের ভিতরে বসে বসে নিজেদের যেটা মানসিক শারীরিক যেটা অনুভূতি, এটা শান্তি, এটা অনুভব করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আর লাইভ ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.